পর্বত অবধি তোমার হাত, মহাসাগর সম মগজ, আকাশ সমান চোখ। বিশ্বজোড়া দেহদানে শেষ তাবৎ নামলে এই শ্মশান ঘাটে সব শেষ করে। মানসিক ভারসাম্যহীন এক চরিত্র লয়ে, তাও আবার সিসিটিভি ফুটেজ নিয়ে। বাহ, কি মেধা তোমার, কি সুন্দর অভিনয় জানো। এতটুকু অভিনয় সাজাতে কি ঘাম ঝরালে বাংলার। মূর্খ মগজে তোমরা সফল অভিনেতা, এক্কেবারে পাক্কা। মহাকাব্যিক নাটকীয়তায় অর্জন করলে বিশ্বাস। জ্ঞানীর গর্ভে তোমরা অভিনেতা, মিথ্যাবাদী, ভণ্ড, দেশদ্রোহী, ক্ষমতালোভী, মানবতা খেকো রাক্ষস। সত্যটাই রয়ে গেল পাগলের চরিত্রে। বাংলার আমজনতা সমাহিত এখানেই।